আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সাদাকাল্লাহুল আযীম। সবে কদরের ফজিলত। আল্লাহ তাআলা বলিয়াছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সবে কদরের এক রাত্র এক হাজার মাস হইতেও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। অর্থাৎ অন্যান্য সময় এক হাজার মাস ইবাদত বন্দিগি করিয়া যত সওয়াব বা লাভ পাওয়া যাইবে, সবে কদরে এক রাত্রে ইবাদত করিয়া তার অপেক্ষা অধিক সওয়াব, অধিক লাভ পাওয়া যাইবে। সুবহানাল্লাহ। আল্লামা সুরতি রহমতুল্লাহ আলাইহি লিখিয়াছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, বনি ইসরাইলের কওমের এক ব্যক্তি এক হাজার মাস আল্লাহর বনি ইসরাইল এক ব্যক্তি এক হাজার মাস আল্লাহর রাস্তায় কাটাইয়াছিল। ইহা শুনিয়া মুসলমানগণ বিস্মিত হইল, আশ্চর্যিত হইল। আল্লামা সুরতি লোবানুনু গ্রন্থে কিতাবে লিখিয়াছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, বনি ইসরাইলের কওমে, বনি ইসরাইলের গোত্রে এক ব্যক্তি এক হাজার মাস আল্লাহর রাস্তায় জেহাদে কাটাইয়াছিল। ইহা শুনিয়া মুসলমানগণ বিস্মিত হইল, আশ্চর্যিত হইল এবং আফসোস করিতে লাগিল, আমরা কিরূপে এমন নিয়ামত পাইতে পারি, আমরা কিরূপ এইরকম নিয়ামত পাইতে পারি। তখন এই আয়াত নাজিল হয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ওই ব্যক্তি যে হাজার মাস আল্লাহর রাস্তায় জেহাদ করিয়াছিল, সবে কদর উহা হইতে উত্তম। সুবহানাল্লাহ। অন্য এক রয়াতে আছে, বনি ইসরাইলের এক ব্যক্তি রাতভর পর্যন্ত ইবাদত করিত আর সকাল হইতে সন্ধ্যা পর্যন্ত ধর্মের দুশ্মনদের সহিত যুদ্ধ করিত। এক হাজার মাস কাল এইরূপ করিয়াছিল। এই কাহিনী শুনিয়া, এই ঘটনা শুনিয়া হযরত সাহাবায়ে কেরাম আফসোস করেন। তখন উক্ত আয়াত নাজিল হয়, অর্থাৎ ওই ব্যক্তি হাজার মাস ইবাদত ও জেহাদ হইতে এই রাত্র উত্তম। সুবহানাল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, এই মোবারকময় রাত্র কদর করা আমাদের দরকার। সামান্য পরিশ্রমের কত বেশি সওয়াব পাওয়া যায়, বিশেষ করিয়া এই রাত্র দোয়া কবুল হয়। যদি পূর্ণ রাত্রেও জাগিতে না পারে তবে যতটুকু সম্ভব জাগিয়া থাক, হিম্মত হারা হইয়া একেবারে মাহরুম থাকিয়াও না। ভাই বন্ধুরা, বিশেষ করিয়া এই রাত্রে দোয়া কবুল হয়। যদি পূর্ণ রাত্র জাগিতে না পারে তবে যতটুকু সম্ভব জাগিয়া থাকো, হিম্মত হারা হইয়া একেবারে মাহরুম বঞ্চিত হইও না। হাদিস শরীফে আছে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান সম্বন্ধে বলিয়াছেন, তোমাদের নিকট এমন একটি মাস আসিয়াছে যাহাতে এমন একটি রাত্র আছে যাহার মূল্য এক হাজার মাস হইতেও অধিক। যে ব্যক্তি এই রাত্রের ফজিলত ও বরকত হাসিল না করিবে সে সমস্ত খায়ের বরকত হইতে মাহরুম রইল, বঞ্চিত রইল। সম্ভবত এই রাত্র যে কিছুমাত্র ইবাদত বন্দিগি করে না তাহার চেয়ে দুর্ভাগ্য কেহই হইতে পারে না। হাদিসে হাদিস শরীফে আছে, বিশেষ কোনো হেকমতের কারণেই, বিশেষ কোনো কৌশলের কারণেই আল্লাহ তাআলা তোমাদিগকে সবে কদরের রাতটি নির্ধারিত করিয়া জানাইয়া দেয় নাই। অতএব তোমরা রমজান শরীফের শেষের সাত রাত্রতে উহাকে তালাশ করিবে, অর্থাৎ এই রাতগুলোতে জাগিয়া আল্লাহর ইবাদত বন্দিগিতে মশগুল হবে। বেজোড় রাতে, অর্থাৎ একুশে রমজান, তেইশে রমজান, পঁচিশে রমজান, সাতাশে রমজান, উনত্রিশে রমজান বেজোড় রাত্রে কদর তালাশ করিতে থাকিবে। হাদিস শরীফে আছে সবে কদর প্রত্যেক রমজানেই হয় এবং ইহাও হাদিসে আছে যে রমজানের সাতাশে কদর সবে কদর হয়। হাদিস শরীফে আছে সবে কদর প্রত্যেক রমজানেই হয় এবং ইহাও হাদিসে আছে যে রমজানের সাতাশে সবে কদর হয়। আবু দাউদ শরীফ। সবে কদরের তারিখ সম্বন্ধে অনেক মতভেদ আছে, কিন্তু সাতাশে রাত্রে যে সবে কদর হয় ইহা সর্বাপেক্ষা সর্বশ্রেষ্ঠ, অধিক মশহুর, অধিক প্রসিদ্ধ কওল বা দলিল রয়েছে। সবে কদরের তারিখ সম্বন্ধে অনেক মতভেদ আছে, কিন্তু সাতাশে রাত্র যে সবে কদর হয় ইহা সর্বাপেক্ষা সর্ব উত্তম, অধিক দলিল ও কওল বা দলিল রয়েছে। উত্তম যে শক্তি ও সাহস হইলে শেষ দশটি রাত্র জাগিবে।
ইহার মধ্যে বেজোড় রাত্রগুলোতে অধিক পরিমাণে ইবাদত বন্দিগি এবং খোদার দিকে রুজু হওয়া উচিত, আল্লাহর দিকে রুজু হওয়া উচিত, আল্লাহর দিকে ধাবিত হওয়া উচিত। অনেকে মনে করে যে আলো বা কোনো কিছু হয়তো এই রাত্রে দেখা যায়, কিন্তু কোনো কিছুই দেখা যাওয়া জরুরি নহে। মনে প্রাণে ইবাদত করিলেই এই রাত্রের বরকত হাসিল হইবে।